Channel A নিউজে সবাইকে স্বাগতম। পঞ্চগড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আয়োজনে iftar mahfil অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম কামুর পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। পঞ্চগড়ে chamber of commerce and industries ভবনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আয়োজনে iftar mahfil অনুষ্ঠিত হয়েছে। রোববার ৩০ মার্চ আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এ সময় সারজিস আলম তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পারস্পরিক সম্পর্ক ছিল তা নিজ হাতে ধ্বংস করেছে শেখ হাসিনা। আমাদের নতুন Bangladesh এ অন্যতম নতুন চ্যালেঞ্জ হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে শ্রদ্ধাবোধ ও পারস্পরিক সম্পর্ক ফিরিয়ে আনা। তাহলে আগামীর নতুন Bangladesh কে এগিয়ে নিতে পারব। সারজিস আরও বলেন, আমরা বিশ্বাস করি যে সূচনা জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলগুলোর তা শুরু হবে।
চিত্রটা, অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, মিউচুয়াল রেসপেক্টের যে সম্পর্ক, এটা শেখ হাসিনা নিজ হাতে ধ্বংস করে দিয়েছিল। আমাদের নতুন Bangladesh এর অন্যতম বড় চ্যালেঞ্জ হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই পারস্পরিক শ্রদ্ধাবোধের সম্পর্ক ফিরিয়ে আনা। তাহলে আমরা আগামী Bangladesh এর সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা বিশ্বাস করি সেই সূচনা জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য দলগুলোর সহযোগিতায় এই Panchagarh জেলা থেকে শুরু হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতা ফরহাদ হোসেন আজাদ, জামায়াতের Panchagarh জেলা জামায়াতে ইসলামীর আমির ইকবাল হোসাইন, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র তহিদুল ইসলাম, জেলা জজ কোর্টের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট আদম সুফি, জেলা জাগপার সহ সভাপতি শামসুজ্জামান নয়ন প্রমুখ। Rupaiya Jahan, desk report, channel A news.